বন্ধুরা তোমার সাথে ক্যামেরা হচ্ছে নিশ্চয়ইভাবে খুব খুব ভালো আছে তো আমরাও ভালো আছি আর চলে এসেছি বাপের বাড়ি থেকে বাড়িতে তো আজকে হচ্ছে একটা জিনিস বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব তো খুব ভাইরাল এটা চলছে ক্লে দিয়ে যে হচ্ছে মিরার সাজানোর যে ফ্লাওয়ারগুলো দিয়ে মিরার সাজাচ্ছে যেটাই তো সেই রকমই একটা আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব তো তার জন্য ক্লে নিয়ে বসে গেছি মেয়ে তো আগের দিন একটা নিয়ে ফুলে ও করছিল তা আমি একটা গোটা নিয়ে বসে গেছি এই একটা দিয়ে এখান থেকে জাস্ট একটু বেরিয়েছে এটা কোনো কোনো ব্যাপার না এটা ঠিক আছে এরকম বেরিয়েছে তো এই হচ্ছে ক্লেটা দিয়ে আমি ফুলগুলো বানাবো ছোট্ট ছোট ফুল বানাবো বানিয়ে বাইরের ঘরে একটা ওরকম আমাদের একটা আয়না আছে তো তাতে দিনে আমি সাজাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আর ফুলগুলো কেমন করবো ওইরকম করবো বলবো না অন্য রকম ডিজাইন করব তো দেখা যাক আমি দেখি কেমন কোনটা করলে ভালো লাগে বেশি বড় করবো না ছোট্ট ছোট্ট করে সুন্দর সুন্দর ফুল করব করে নিয়ে আর আয়নাটাকে আজকে সাজাবো তো চলো কীভাবে বানাই আমি কেমন সাজাই দেখি কতটা কি হয় এই কটার মধ্যে যা হবে মানে এইটুকুর মধ্যে যে কটা ফুল হবে সে কটে বানাবো তো আমি বসে গেছি মেয়েও কিন্তু ওপর বসে গেছে ওর আধ খাওয়া যে প্লেগুলো নিয়ে ও বানাবে তো ওকে আর দেখাবো না আমি বানাবো তো চলো এটা নিয়ে শুরু করে দিই চলো প্যাকেটটা কেটে বের করি করে এখন বানানো শুরু করি না কাটানো খোলা এইভাবে আশা দিয়ে আসবে রাখ এত গাড়ির আওয়াজ না পাশেই লাগবে না এগুলো দেখো প্যাকেটের মধ্যে এগুলো কাটাকুটি করে কাটা চাপা ডিজাইন কত কী হয় কালারগুলো দেখো কত সুন্দর আর কি সফট আগের দিন দেখেছি কি সফট এক রকম দু রকম তিন চার পাঁচ কালারের জন্য সব দিয়ে বানাবো ছয় এখানে ব্ল্যাকটা পুরো জুড়ে গেছে বেরিয়েছে সাত আট আট রকম বারোটা কালার তো এবার এই কালার কটা দেখো শুধু কি সুন্দর কালার হালকা হালকা কালার তোরা হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না এরকম একদম বেবি পিঙ্ক কি সুন্দর খুব সুন্দর একটা সফট না কি বলবো চলো মানিয়ে নি

Saz zil

پپل ببیاں باہی چوڑا کھل کر میں فکیر تیرے گربت کا تج سو میگار میرا جاؤں گا اس منظر کو اس پل کو بھول نہ پاؤں گا میں بھول اس نہ پاؤں

سے انتظار تھا ان خوشیوں کے لیے کب سے بے قرار تھا aitna bhi kaise tu soona bin maa mera kit pe nahi hota le lagna tu khre trsa mere main na dekh chhip tere tu جت جا یہ ہے سنگ تیرا پر چھوا پولیسینا ملے نصیب سے آئے گا یہ میں نے ہے ن سے پے کھانپے رہنا جی تیرے سیڑا جی جو جگ سے کہانا جائے وہ مجھ کو بس تجھ سے کہنا جی وہ نظم رزم پہ ٹھہر جا میں خواب خواب تیری گا میں چھیڑ کے ساس ساز ترکاؤں گا پھر سب کے رنگ کے دل لمح ہو کا مجھے کب سے انتظار تھا خوشیوں کے لیے کب سے بے کرا لکھا